কেউ পা ফুট হয়ে গেছে কাজ করতে গিয়ে সাত থেকে পড়ে গেছে হ্যাঁ পান সিগারেট বিক্রি করে এদের মানবিক জীবন এক একটা বিসিএস ক্যাডারের টাকা বিসিএস এসপি যারা কোটি কোটি টাকার মালিক এদের কোনদিন কিছু লাগবে না কিন্তু আমরা আমাদের কিছুই নাই আমরা ছোট কর্মচারী কিন্তু আমাদের ভিতর দেশ প্রেম আছে আর আমি মনে করি যার ভিতর দেশ প্রেম আছে যে প্রয়োজনে মরতে পারে তার বাঁচার অধিকার আছে যারা সাতচল্লিশশো সাতানব্বই জন পুলিশ সদস্যকে হত্যার উদ্দেশ্যে বিক্ষুব্ধ জনতার ভিতর পাঠাই দিয়ে আমার নিম্ন পদস্থ সাব ইন্সপেক্টর এআসআই কনস্টেবলদেরকে হত্যা করাইছে সেটার জন্য জনগণ দায়ী নয় এই বিসিএস ক্যাডাররা এই এসপি আইজিরা দায়ী জনগণ বলবো যে পুলিশের নিম্নপদস্থ সদস্যদের কোনো দোষ নাই বিসিএস ক্যাডাররা তাদেরকে পরিকল্পিতভাবে হত্যা করার জন্য জনগণের মাঝখানে গুলি করার অর্ডার দিছে তারা নিজের জীবন বাঁচাতে গুলি করছে ওই দিয়ে জনগণ তাদেরকে মেরে দিছে এটা পুলিশের দোষ ছিল না ওই পুলিশের উদ্বোধন কর্তৃপক্ষরা যদি এই দেশে পুলিশ হত্যার বিচার হতে হয় সর্বপ্রথম ওই বিসিএস ক্যানারদেরকে জ্বলাইতে হবে ফাঁসিতে না হলে এই পুলিশ বাহিনী কখনো আমি একটু আগে পুলিশ সদস্যদের সাথে কথা বলছি তো ভাই মাফ করে দেন আমাদেরকে কিছু জিজ্ঞাসা করেন না আমার সাথে কথা বলতেছেন দেখলেও আমার চাকরি থাকবে না চিন্তা করেন সে সর্বপ্রথম এই দেশের নাগরিক সে ফেসবুক চালাবে টুইটার চালাবে সব চালাবে সে দেশের সাথে যে কোনো কথা বলতে পারবে রাষ্ট্রীয় পোশাক পড়লে যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে পারবে না এরকম বাধ্যবাধকতার আইন সংবিধান দেয় নাই তাহলে তারা কেন এই উপর্যপরি ক্ষমতা প্রদর্শন করবে নিম্ন পদস্থ পুলিশ সদস্যদের উপরে এবং আপনাদের মাধ্যমে একটা জিনিস ক্লিয়ার করতে চাই আমি যদি বেঁচে নাও থাকি আমার দাবি থেকে যাবে আপনাদের কাছে যে পুলিশ অ্যাসোসিয়েশন বিসিএসদের অ্যাসোসিয়েশন আছে পুলিশ বিসিএসদের অ্যাসোসিয়েশন আছে সাব ইন্সপেক্টর এএসআইদের এএসআই এর একটা অ্যাসোসিয়েশন অবশ্যই অনতি বিলম্ব করতে হবে তাহলে কি হবে জানেন এই বিক্রিমদের মতো বিক্রিম হবে না কারণ পুলিশ অ্যাসোসিয়েশন যদি থাকে সাব ইন্সপেক্টর এএসআই এর একটা অ্যাসোসিয়েশন কনস্টেবল এবং নায়ক এর একটা অ্যাসোসিয়েশন বিসিএস ক্যাডাররা আমাদেরকে কখনো সন্তান মনে করে না ভাই মনে করে না ওরা মনে করে আমরা ওদের হুকুমের গোলাম ওদের বাসার জায়গা দেওয়ার জন্য কনস্টেবলদেরকে নিয়ে যায় পুলিশের ভিতর যদি স্মার্ট কোন থাকে নিয়ে যায় বাসায় জাঙ্গা দেওয়ার জন্য যে তুই তো বেশি স্মার্ট তুই আমার জাঙ্গা আর মহিলা স্পিড যেগুলো আছে এদের রাতের বেলা পাউটি মানোর জন্য মহিলা কনস্টেবল দুই হাজার জেলাতে কর্মরত ছিল এসপি জেনিন আক্তার শেখ হাসিনার মেয়ে সে এখনো তে কর্মরত আছে সে মহিলা পুলিশকে দিয়ে পার্টি বেইতো রাতের বেলা আমার কাছে রেকর্ড আছে কান্না করে বলছে ভাইয়া রাতের বেলা মহিলা এই এসপি সাহেবের পাটি লাগে ভাইয়া তার ব্লাউজ কাপড় চাপড় যা আছে আনুষাঙ্গিক তা দুইতে হয় ভাইয়া তারা জামাই বউ একসাথে ঘুমায় সকাল বেলা কাপড় দুইটা হয় মহিলা কনস্টেবল কেন ওরা কিসের বিশেষ এদের মতো বিশেষ কে আমি নিচুতি করি আমার পরিষ্কার কথা বিসিএস ক্যাডারদের উপর জুপুরি ক্ষমতা দেওয়া যাবে না তাদেরকে লাগাম জেনে ধরতে হবে তারা বিসিএস হইতে বললে যে তারা রাষ্ট্রের কর্তা হয়ে গেছে এমন না তাদেরও জবাব দিয়ে থাকতে হবে এবং আপনারা সাংবাদিকরা কখনো ভয় পাবেন না ওই বিটিএসরা হাসিনার গোলাম যারা পুলিশ এক করে বসে বসে মানুষকে মারার প্ল্যান করে কখন কাকে গুম করবে যেমন আমাকে ধরার জন্য বহু চেষ্টা করতেছে যে কোনো টাইমে ওরা গুম করবে আমি গবর পাইছি ওরা যেমন গোয়েন্দা আমার গোয়েন্দা কম নাই পরিষ্কার ভাষা বলতে চাই আমি সোহেল রানার চাকরির দরকার নাই কিন্তু আমার ভাইদেরকে চাকরির আওতায় আনতে হবে তাদেরকে চাকরি দিতে যদি এরা চাকরি করে সমন্বয়কদেরকে কেউ হত্যা করতে পারবে না দেশের দেশপ্রেমিক জনগণ মরতে হবে না কেউ গুম হবে না অপহরণ হবে না আর যদি এই এই বীর যোদ্ধাদেরকে যদি একবার অবদস্থ করা হয় একবার তাদের চোখের পানি তো আমাদের ঝরতেছে আর যদি জরায় এই দেশে আর কোনো স্বাধীন হওয়ার সুযোগ নাই আমার বাবা-মাও তে 71 যুদ্ধ করে আমরা দেশটাকে স্বাধীন করতে পারি নাই যা বাবা এবার স্বাধীন कराय এইজন্য আমরা 24 এ যুদ্ধ করছি সেই যোদ্ধাদেরকে সম্মন্য একটা দেখে না চোখে। ওনারা আমাদের জন্য কিচ্ছু করতে পারে না ওনারা এত দিনের শিক্ষকদের মায়া করতে পারে ওনারা রেলওয়ে কর্তৃপক্ষ যারা আন্দোলনে ছিল তাদের জন্য যেতে পারে বিজেপির জন্য যেতে পারে আমরা কে আমাদেরকে মেরে ফেলেন নাহলে আমাদের এই পোশাক রাষ্ট্রীয় পোশাক আমাদেরকে গায়ে দেওয়ার সুযোগ করে দেন এটা আমার দাবি ভাই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম